এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে আবারও বাংলায় বড়সড় পরি আবহাওয়া। গত দু থেকে তিন দিন তাপমাত্রা বাড়লেও আজ থেকে কমবে তাপমাত্রা। পশ্চিমে ঝঞ্ঝাট না সরতে সরতে হুড়মুড়িয়ে নামতে চলেছে পারদ। আগামী বাহাত্তর ঘন্টা না পেরোতে পেরোতে আরও তিন ডিগ্রি নামছে তাপমাত্রা। ফলে আবারও কুয়াশায় ঢাকা থাকবে সারাদিন এবং সুন্দর শীতল বাতাস বইতে থাকবে কিন্তু বাংলায়। কনকনে ঠান্ডা কিন্তু পশ্চিমা একাধিক জেলায় কিন্তু দেখতে পাবো। নতুন করে আবারও বাংলায় শৈত্যপ্রবাহের আবহাওয়া আবারও লক্ষ্য করতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পাঁচই জানুয়ারি সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে শীত ফিরছে, আবারও কয়েকটি জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বাড়ছে ঘন কুয়াশা, শীতল বাতাস এবং মেঘলা আকাশে ঢাকা থাকছে চাদরে গোটা বাংলা। তো আসুন আমরা আজ জানিয়ে দেব সোমবার পাঁচই জানুয়ারি সারাদিন ও আবহাওয়া কেমন থাকবে এবং আগামী পাঁচ দিন ওয়েদার কেমন থাকছে এবং কবে থেকে বাংলায় আবারও ঝড় বৃষ্টি হবে তা নিয়ে আজকের এই প্রতিবেদন ভিডিও। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত ভিডিওয় আপনারা যে কটা লাইক করেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন, সত্যি আমি ভিডিও বানানো মুগ্ধ হয়েছি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায়। তাই আবারও আজ ভিডিও বানাতে এসেছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলে প্রথমবার আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটি করে লাইক করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক করলে আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেশন করে। Thank you যারা আমার প্রতি ভিডিও লাইক করে দিয়েছো। তো ইতিপূর্বে আমরা স্যাটেলাইট মোডে চলে এসেছি। এখানে একবার দেখে নেব কোন কোন জেলায় আজকের কুয়াশায় ঢাকা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু কুয়াশা আমরা লক্ষ্য করতে পারবো আজকে সারাদিন। তবে বাকি জেলাগুলিতে কিন্তু বেশ খানিকটি কুয়াশা হলেও বেলা বাড়তে, সময় বাড়তে কিন্তু কুয়াশার দাপট কমতে শুরু করবে। সকাল থেকে কিন্তু কুয়াশা আপনারা সূর্য দেখতেই পাবেন না, এমন একটা পরিস্থিতি তৈরি হবে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, কাকদ্বীপ, নামখানা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু এত পরিমাণে কুয়াশায় চাদরে আকাশ ঢাকা থাকবে, আপনারা সূর্য পর্যন্ত লক্ষ্য করতে পারবেন না, এতটাই কুয়াশা পড়বে। তবে হ্যাঁ, আজকে সারাদিনই এরকম কুয়াশা থাকবে বলে জানিয়েছে যে সূর্য সময়ের সাথে সাথে সূর্যকে দেখতে পাবে, আজকে তেমন একটা দেখা যাবে না সূর্য। কিন্তু কিন্তু উত্তরবঙ্গের মেঘলা কুয়াশায় আকাশ ভরা থাকবে, কিন্তু সেটা বেলা বাড়তেই কিন্তু কুয়াশার দাপট কমতে শুরু করবে। এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো যে এই যে আকাশের একটা বড়সড় পরিবর্তন ওয়েদারের, এর কারণ হচ্ছে কিন্তু পশ্চিমে ঝঞ্ঝাট। পশ্চিমে ঝঞ্ঝাটটি কোথায় রয়েছে আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। একেবারেই উত্তর ভারতে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাতে বেশ খানিকটা প্রভাব দেখাচ্ছিল, যার কারণে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল এই পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে। আমি একটু স্যাটেলাইট মোডটা চেঞ্জ করে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই পশ্চিমে ঝঞ্ঝাটটা। দেখুন সবুজ হয়ে রয়েছে ওই জায়গাটি, যার ফলে উত্তরে বাতাসগুলো এই পাঞ্জাব, হরিয়ানা এখানে যে পশ্চিমে ঝঞ্ঝাটটা ছিল সেখানে কিন্তু যে উত্তরে বাতাসটা বাংলার দিকে হু হু করে এগিয়ে আসছিল, সেই বাতাসটাকে তারা আটকে দিচ্ছিল, ঘনীভূত করছিল এই পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে। তার ফলে কি হয়েছে, বঙ্গোপসাগরে থেকে নতুন করে ঘনীভূত হওয়া এই যে গরম বাতাস সেটা কিন্তু ঢুকে পড়েছিল। এর ফলে কিন্তু আমরা কুয়াশা লক্ষ্য করতে পেরেছি, কিন্তু শীত তেমন একটা পড়েনি। কিন্তু আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু হাড় ভাঙা শীতের দাপট পড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই পশ্চিমা ঝঞ্ঝাট আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আরও সরে যাবে কিন্তু পশ্চিমের দিকে, যার ফলে উত্তরের বাতাসগুলো হু হু করে আবারও বাংলার দিকে প্রবেশ করবে। তার ফলে কি হবে, আরও শীত বাড়তে চলেছে। তাই আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী বাহাত্তর ঘন্টায় আরও দ্বিগুণ শীত পড়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, কুয়াশার জন্ম হয় কারণ আপনারা জানেন কুয়াশার জন্ম হয় জলীয় বাষ্পর প্রয়োজন হয়, কিন্তু আপনারা জানেন পশ্চিমা ঝঞ্ঝাটের মধ্যে অসংখ্য জলীয় বাষ্প ছিল, সেটি কিন্তু যখন হু হু করে বাধাপ্রাপ্ত হচ্ছিল তার ফলে কিন্তু একটা বাতাসের মধ্যে একটা জলীয় বাষ্প ঢুকে যাচ্ছিল। এখন সেইটা কিন্তু জলীয় বাষ্পটা কমে কিন্তু হু হু করে বাংলায় আবারও সরাসরি উত্তরে বাতাসগুলো হু হু করে নেমে আসে। তার ফলে কিন্তু তেমন একটা আমরা কুয়াশা লক্ষ্য করতে পারবো না, কিন্তু বাতাসের দাপটটা আরও দ্বিগুণ বেড়ে যাবে বলে, শীতল বাতাসের দাপট দ্বিগুণ বেড়ে যাবে বলে এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকে জানিয়ে দিই যেখানে যেখানে তাপমাত্রার রেকর্ড হয়েছে আপনাদেরকে একটু জানিয়ে দেব। এই মুহূর্তে আলিপুরদুয়ার সেখানে কিন্তু তাপমাত্রা কতটা কমেছে সেটা আমরা জানিয়ে দেব। এবং কৃষ্ণনগরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে নাইন পয়েন্ট এইট ডিগ্রির ঘরে, অর্থাৎ ন ডিগ্রির ঘরে। এদিকে আবার মাল দীঘা, দীঘাতে কিন্তু তেমন একটা শীত পড়েনি, তেরো থেকে নয় ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে আবার মালদায়, মালদায় এগারো ডিগ্রির ঘরে কিন্তু শীত পড়েছে। এদিকে আবার পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে কিন্তু অনেকটা শীত অনেকটা কমেছে আবহাওয়া দপ্তরের রেকর্ড অনুযায়ী। এবার বৃষ্টিতে চলে যাই আমরা, কবে থেকে বাংলায় বৃষ্টি হবে? আবহাওয়া দপ্তর ইতিপূর্বে জানিয়েছে বাংলায় বৃষ্টি হতে গেলে বেশ বৃষ্টি কিন্তু অলরেডি হয়েছে, যেরকম দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গায় কিন্তু আগা গতকাল কিন্তু বৃষ্টি হয়েছে। আজ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়, হালকা থেকে মাঝারি। এবং এই বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে কি আপনারা জানেন, প্রচুর পরিমাণের শীতল বাতাস পাহাড়ি এলাকা অঞ্চলে, তার কারণে কিন্তু বৃষ্টিটা ঘটেছে। এটা কিন্তু কোনো বঙ্গোপসাগরের ঘনীভূতর কারণে হয়নি। বঙ্গোপসাগরে নতুন করে ঘনীবর্তন হচ্ছে, তার ফলে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভিডিওতে আমরা জানিয়ে দেবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।